এই উম্মার দায়িত্ব আবু তো নয় এই উম্মতের দায়িত্ব আব্দুল মালেদ সাহেবেন এই দায়িত্ব নবী হুজুর ওসানা ভাই আহমদুল্লাহ হুজুর এই ইন্ডিভিজুয়াল মানুষদের নয় একজন ব্যক্তির উপরে কয়েকজন ব্যক্তির উপরে আপনি দায়িত্ব চাপাই যেতে পারবেন না উম্মার প্রত্যেকটা ব্যক্তির দায়িত্ব আছে এই উম্মাকে বিজয়ী করার জন্য আর আপনি চিন্তা করেন আয়নার সামনে দাঁড়ান আয়নার সামনে দাঁড়ায় চিন্তা করেন না যে সারাটা জীবনে তিরিশ বত্রিশ বছর বয়স হয়ে গেল চল্লিশ পঞ্চাশ হয়ে গেল এই উম্মা আপনার কাছ থেকে কি পেয়েছে হুকুফি এই উপা আপনার কাছে কি পেয়েছে কয়টা বই পেয়েছে কয়টা লেকচার পেয়েছে কয়টা অ্যাসোসিয়েশন পেয়েছে কয়টা ইকোনমিক প্রজেক্ট পেয়েছে কয়টা জমা কয়টা ইমারা কয়টা দাওয়া কয়টা মসজিদ কয়টা মাদ্রাসা কি পেয়েছে উম্মা আপনার কাছে আমি আপনার কলমে আঘাত করতেই আসছি আমার কথা আপনি আঘাত পাবেন আমি জানি এই আঘাতটা আপনাকে আল্লাহ পথে নিয়ে আসবে এই আঘাতটা ইনশাল্লাহ আমাদের এই তরুণ ভাইদেরকে আল্লাহ পথে নিয়ে আসবে ইনশাল্লাহ সাহসী মানুষদের মতো বলেন ইনশাআল্লাহ এই আওয়াজগুলা ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ পথে নিয়ে আসবে ইনশাল্লাহ প্রত্যেক ঘরে ঘরে একজন করে হাফেজ তৈরি করে প্রত্যেক ঘরে ঘরে একজন দিনদার মেয়েকে বিয়ে করেন প্রত্যেক ঘরে ঘরে যে বাচ্চাগুলো হবে এই বাচ্চাগুলোকে ইসলামী শিক্ষা শিক্ষিত করেন প্রত্যেক ঘরে ঘরে অন্তত একটা করে আলেম তৈরি করে একটা আইউবি দেন আমাদেরকে একটা আর খালেপিন ওয়ালিদ দেন একজন আপনি আমাকে খতাব দেন একজন মোসাহাবিন উবায়ের দেন একজন খোবায়ের দেন একজন মোসাহাবিন উবায়ের দেন তাদের নাম একজন তার বিন জিয়াদ দেন একজন বিন কাসিম দেন একটা সন্তান দেন আমাদের একটা সন্তান মানুষ করেন একটা দশটা বিশটা বাচ্চা নিয়েছি একটাও মানুষ হয় না আলেম পরিবারের সন্তান মুদিখানার দোকানে ব্যবসা করে কেন খাবেন আপনি আপনার আপনার আহম্মদের উপর দায়িত্ব আছে আমাদের দায়িত্ব খানি বধু বিক্রি করা দাড়ি তুমি বিক্রি করা আতর বিক্রি করা ইসলামের দিকে আসার সাথে সাথেই কেন আপনার দিকে চলে যান কঙ্ককে কে নেতৃত্ব দিবে আমরা দিব আমাদের কোন ক্ষমতা আছে আমাদের কোনো জ্ঞান আছে আমাদের কোনো সেই যোগ্যতা আছে আমাদের দিকে আঙ্গুল তুলতে পারবেন আপনি কারণ আল্লাহর কসম আল্লাহর জমিনে সবচেয়ে গোনাগার বান্ধব আমরাই যদি আমরা সত্যিকারের নেতৃত্ব প্রদান করার যোগ্যতা অর্জন করতে পারতাম এতদিনে আমাদের হাতে দিন বিজয় হয়ে যাবে নাই সেটা আমার মধ্যে নাই সেটা হয়তো আমাদের মধ্যে পারছিলাম না আপনাকে দায়িত্ব নিতে হবে একজন ভাই গার্মেন্টস ব্যবসায়ী তিনি এত বড় একটা আয়োজন করতে পারেন তার দায়িত্ব পালন করতে পারেন আপনারা তো অর্থ সম্পদ আছে এত ইসলামিক ইউনিভার্সিটি করেন এটা বড় একটা কেন্দ্রুল কোরআন কেন্দ্রুল এল গড়ে তোলেন উনিময় کرامদের একটা জমা গড়ে তোলেন কিছু পারেন না অথেন্টিক বইগুলোকে প্রচার করার ব্যবস্থা করে কিছু কিছু অথেন্টিক মিডিয়া প্রোডিউস করেন কি কমরা জেনারেল লাইনে পড়াশোনা করে কয়েকজন বিজ্ঞানী হচ্ছে একটা সফটওয়্যার আমরা করতে পারছি না আম মেসনিক হাতে গোনা যায় হ্যাঁ তিনটা ছাত্র আছে ইসলামিক প্রযুক্তি আমাদের নিজের শহরে তৈরি করে না আমাদের স্বতন্ত্র মিডিয়া নাই এই মিডিয়াগুলোতেই কিছু হয় না এগুলো বরং কোন কোনো ক্ষেত্রে সেরটাও সবাই বেশি কারণ আমার মধ্যে মন খারাপ হলো না কারণ আমি চ্যালেঞ্জ করতে আপনাদেরকে আপনি এক হাজার জনকে বসান যারা দিন নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের টেন পার্সেন্টদের কোরুন তেলে অবস্থিনা কোনো দায়িত্ব নি দেখে বললো আপনি তো বুঝবেন না যে কোনটার সাথে কোনটা দিতে হবে কি বলা দরকার কি প্রচার করা দরকার কি করা যাবে না বাংলাদেশে আলেমে আলেমে দ্বন্দ্ব লাগানোর জন্য অনেক সময় মিডিয়া দায়ী হয়ে গেছে কেন এরকম সামনে দিতে গেলেন অমুক ধুয়ে দিল কমুক সে যদি না ধুয়েও তাই তবু তো আমার মনে হচ্ছে লোকটা লোকটাকে ভালো মনে করতাম লোকটাকে আলেম মনে করতাম এরকম কথা বললো আমার সম্পর্কে আমার মনের মত একটা খারাপ ধারণা সৃষ্টি হচ্ছে কেন আপনি সামনে দিতে গেলেন ওর যখন চোখে করবে সে আবার কাউন্টার দিবে কারণ আমরা তো মন থেকে পবিত্র না মনের মধ্যে হিংসা নিয়ে ভর্তি আমি ঘুরেছি প্রত্যেক মহলেই ঘুরেছি আমরা এখন পর্যন্ত নবসের তাস্কি অর্জন করতে পারি মনে আমাদের যে পরিমাণ হিংসা বিদ্বেষ এই হিংসা বিদ্বেষ নিয়ে কবরে গেলে আল্লাহবাগের একটা আজ আপনি আল্লাহ মাফ করবো হিংসা হিংসা নিয়ে যদি মানুষ পরকালে যায় নেক আমল গুলা আগুনের মতো খেয়ে ফেলবে রবি সাল্লি ফসল বলছে আমরা এটাকে ফরস করে নিয়েছি মিটাদের মধ্যে ভাই আপনারও তো যোগ্যতা আছে তো কিছু করার আছে একটা অ্যাপস আবিষ্কার করেন একটা বই লিখেন একটা মাদ্রাসা করেন একটা মসজিদ করেন একটা ইসলামিক ইউনিভার্সিটি করে তোলেন স্বতন্ত্র ইসলামিক মিডিয়া করে তোলেন সবচেয়ে বড় কথা কাজ যেগুলো হয় সেগুলো বিক্ষিপ্ত হয়ে যায় এগুলো কোন একটা সূত্রে গাথা না এখানে একটা মাহফিল ওখানে একটা ওখানে একটা ওখানে একটা এখানে একটা মাদ্রাসা ওখানে একটা ওখানে একটা এখানে একটা চারজন চারভাবে চিন্তা করেন চারজন চারভাবে চলে এখানে একটা সংগঠন ইসলামী ওখানে একটা এখানে আর একটা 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 ওয়ারুম বা নাই বাংলাদেশ আপনারা বলেন না আমাকে এই উম্মাকে কিভাবে আমরা বিজয় নিয়ে যাব আমাকে আপনারা বলেন ছোটখাটো প্রশ্ন করা বাদ দিয়ে আপনারা আমাকে উত্তর দেন কিভাবে আপনি এই দুনিয়াতে আল্লাহ পাকের দিন ইসলাম কায়েম করবে পথ পদ্ধতি কি আপনার কাছে কি পদ্ধতি কিভাবে শুরু করবেন তারপরে কি তারপর কি তারপর কি তারপর কি গন্তব্য কোথায় স্বাধীন স্বাধীনতা শুনছেন বেলাল ইবনে রবাহ স্বাধীন যখন তাকে পিটানো হচ্ছে পিটানো হচ্ছে সেগুল দিয়ে বেদে শেষ টানা হচ্ছে বেলাল ইবনে রবাহ সেদিন স্বাধীন ছিলেন কারণ তিনি আল্লাহ ছাড়া কারো দাসত্ব করেন আবু জল আবু চাহেলের নির্মম নির্যাতন উমাইবিন হালাফের নির্মম নির্যাতন বেলাল ইবনে রবাহকে পরাধীন করতে পারে না বেলাল স্বাধীন আঘাতের মধ্যে সুমাইয়া স্বাধীন সুমাইয়া নাম শুনেছেন আমাদের গোমডা নামই যান ওরা জানে কি প্রোডাক্ট আসলো বাজারে কোন পার্লারে গেলে কি পাওয়া যায় কোথায় গেলে কি হয় কোন মার্কেটে গেলে কি পাবো মার্কেট ভর্তি ভর্তি মহিলা দিয়ে তো ভর্তি মহিলা দিয়ে ওরটা কতটুকু হয় সেটাও ভাবতে হবে জব করতে দোষ নাই জব করতে দোষ আছে ওরটা কতটুকু ভাবতে হবে না আমরা যে বস্তুবাদী এটা আমাদের রাস্তাগুলি প্রমাণ করছে আমরা আমাদের বাড়ি বাড়িগুলো চকচকা করছি আর সরকারের গুলো ভেঙে ফেলতেছি এখন ওই রাস্তাগুলো তৈরি করে দেওয়া দায়িত্ব আমাদের দায়িত্ব আমাদের না অবশ্যই আমাদের কেন আমরা তো খেয়ারত করলাম সরকারি মাল তৈরি হবে ডাল এরকম চিন্তা করলাম ওইদিকে যেতে চাচ্ছি না বন্ধা শোনেন ভাইরাও শোনেন সুমাইয়া স্বাধীন কখন স্বাধীন যখন আবু জাহের তাকে বলছে যে তুই এই জন্যে ইসলাম কবুল করেছিস যে মুহাম্মাদের সৌন্দর্য দেখে তুই তার প্রেমে পড়েছিস নাউজুবিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে বলে তুই মুহাম্মাদের সৌন্দর্য দেখেই মনে হয় তার প্রেমে পড়েছিস নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা তখন বাধা হাত পা বাধা হাত পা বের করার কোনো অপশন নাই বাধা আছে এক জটলা থুতু মুখে একত্রিত করে আবু চয়ের মুখের উপর থু করে থুতু দিয়েছি আর আপনারা তো জানেন যে একটা থুতুতে অনেক কিছু হয় হয় না একটা থুতুতে অনেক কিছু হয় আলাদা হয়ে যায় এক থুতুতেই ইমানদার মোনাফেক আলাদা হয়ে যায় সময়াও থুতু দিয়েছিল আবু চায়ের মুখে এবার আবু চায়ল কি করেছে শুনে আবু জাহেজ তার কাছে একটা বর্ষা ছিল বর্ষা চেনা যায় বর্ষা সামনে অংশ চোখা এটা দিয়ে সুমাইয়া লজ্জা স্থানে আঘাত করে তাকে করে অনুভব করলেন না আমি জানি করে নাই কারণ সুমাইয়া আপার কেউ না সুমাইয়া আপার কেউ না সুমাইয়া আবার বোন না সুমাইয়া আবার স্ত্রী না সুমাইয়া আবার মা না সুমাইয়া আবার খালা ফুফু চাচি মেয়ে কেউ না এই কারণে আমাদের আঘাত লাগে না যদি আমাদের এই এই দেহটা যে অবস আমাদের উম্মার যে দেহটা যে অবস এটা তো বোঝা যায় চলমান বিশ্ব রাজনীতি দেখলেই বিশ্বের যে কোনো জায়গায় মুসলিমরা আঘাত আঘাত পাচ্ছে মার খাচ্ছে নির্যাতিত হচ্ছে দোয়াও তো মুখ দিয়ে বেরো হয় না হয় না তাদের শরণে একদিন রোজা থেকে একটু দোয়াও করে না নামাজে একটু দোয়াও করে না দুইটা কথাও মনে না কোনো মানব বন্ধন নাই কোনো প্রতিবেদনের কিছুই না মানে পুরো দেহটাই প্যারালাইজড শেষ অবস অবস অনুভূতি আর প্রত্যেকটা বর্ডার এক একটা অনেকের প্রান্তর যেখানে অনুভূতি পুরার ব্যবচ্ছেদ করা হয়েছে ফিলিংসগুলোকে গুলাকে ব্যবচ্ছেদ করে ফেলে দেওয়া হচ্ছে ফিলিংস লাইক সুমাইয়ার কথা শুনে আমাদের লাগলো না কারণ সুমাইয়া আমার মেয়ে না আমার মেয়ে আইসা তো না আমার মেয়ে মারিয়াম তোর না আমার ছেলে ওমার উসমান তোর না সুমাইয়া তখন স্বাধীন যখন তাকে বর্ষায় শরিক করা হলো সে স্বাধীন জান্নাতে চলে গেল জুলাই বিজ একজন সাহাবি ছিলেন ছোটোখাটো মানুষ ইসলাম কবুল করে আসছেন খাইবার যুদ্ধের দিন নবী সাল্লি হাসাল্লাম তাহলে তাকে তলোয়ার দিয়েছেন এবং তাকে যুদ্ধের যুদ্ধে মানে অগ্রগামী যে থাকে প্রথম কাতারের দিকে সেখানে থাকার মানে চান্স দিয়েছে তাকে মানুষ বিয়ে করতে চাইতো না কারণ তার চেহারা সুর খুব একটা ভালো লাগে না বংশ নিচু মানুষের একটা থাকে না তার মনে কষ্ট নবী সাল আলী হাসাল্লাম একদিন প্রস্তাব পাঠালেন তাকে চিঠি দিয়ে যে তুমি এই চিঠিটা নিয়ে অমুক গত্র যাও গিয়ে বলো যে আমি বলেছি বাবাকে যেন মেয়ে দেয় তখন এক তারপরও মেয়ে দিতে চাচ্ছে না কিন্তু সেই মেয়ে শুনেছে সেই মেয়ে শুনেছে যে আল্লাহর নবী সুপারিশ করেছে আমার যৌবনের উপর ধিকার জড়িয়ে আমি এই সুপারিশ না রাখি তিনি বলেন যেমনই হচ্ছে হ্যাঁ আমি তাকে বিয়ে করতে রাজি আছি তিনি বিয়ে করলেন সংসার হলো শুরু হলো এই সাহাবী খাইবার যুদ্ধে শহীদ হলেন নবী সালে হোসালেন তার চারপাশে দেখলেন তার চারপাশে বারো জন ইহুদির লাশ করে আস একাই বারো জনকে হত্যা করেছে এই সাহাবি সাহান নবী তাকে নিজের হাতে কোলে নিয়েছেন কোলে মানে তার দেহটা এরকম ছিল আর খুব লম্বা না নিজের হাতে কোলে নেওয়ার মতো নিয়ে নিজ হাতে তিনি তাকে দাফন করলেন আর বললেন যে আমার এই সাহাবির জন্যে ঘুরেনা তাদের দরজা খুলে দিয়েছে তিনি তখন স্বাধীন স্বাধীন উমর ইবুল হত্যা তখন স্বাধীন কখন স্বাধীন উমর কোরআন খুলেছিল তো আহা পড়ছে তো আহা পড়তে পড়তে তার ভিতরে ফিলিংস চলে আসলো যে না এটা আল্লাহ পক্ষ থেকে আসছে তিনি বসে হসুন আমাকে আল্লাহ রসুলের কাছে নিয়ে চলো তার সাহাবিদের কাছে নিয়ে চল তাকে নিয়ে যাওয়া হবো ভিতরে হামজা ছিলেন রাজি আল্লাহ

এই কোরআন엔 প্রতি ईमानदार হইই আমি আপনাদের কাছে এসেছি। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান কালিমা পড়লেন মুসলিম হলেন, স্বাধীন হলেন। আগে পড়া দিন চিনি। ওস্তাদ밧ছনের কথা। এরপরে তিনি সাদার দরজায় গিয়ে নক করলেন। আবু জেহেলের কাছে নক করে বলেন, "হাল আলামতা анনি কদ আসলামত?" তুমি কি জানলা যে আমি ইসলাম কবুল করেছি? আবু জেহেল তুমি কি জানলা শুনলা যে আমি ইসলাম কবুল করেছি?

এবার কোরআশ না গিয়ে তার উপর আক্রমণ শুরু করবো চল্লিশ জন পঞ্চাশ জনকে তাকে জাপটে ধরতেছে তিনি একাই লড়তেছেন সবার সাথে একজন এসে পরামর্শ দিচ্ছেন ওই যে আপনারা যারা হিকমতের দোহাই দিয়ে কাপুরুষ থেকে আড়াল করতে চান তারা শুনেন বসটা ভালো কর যারা হিকমতের দোহাই পেরে কাপুরুষ থেকে আড়াল করতে চান তারা শুন উনি এসে বলেছেন যে আফেলা গুন তো তুমি কি ইসলাম কবুলের এই বিষয়টাকে গোপন রাখতে পারতো না কি দরকার ছিল এইভাবে প্রকাশ্য বলার কি দরকার ছিল এভাবে কাফেরদের সাথে একটা দন্দে জড়ানো শুনেন তারপরে তিনি কি বলছো তিনি বলছেন যে والله আল্লাহর কসম করে বলছি লা উফরিকানা বাইনাল হক ওয়াল বাতিল كما ফারক আল্লাহু বাইনাল লাইল ওয়াল নাহার আল্লাহু আকবার তিনি বলেন আল্লাহর কসম করে বলছে আমি রাত এবং দিন আল্লাহপ যেভাবে আলাদা করে দেন এই রকম করে আমি সত্য আর মিথ আলাদা করে নিব ইনশাআল্লাহ আল্লাহু আকবার এরপরে তার নাম হয়ে যায় ফারুক কি নাম হয়েছে ওমর এখন স্বাধীন বলেন আমার উম্মা স্বাধীন উম্মা স্বাধীন কিছু করতে গেলে বলবে স্যাংশন দিয়ে দিব কিছু বললে বলবে যে একদম টাকার মান কমাই দিব আরো কিছু যদি বলতে চাই আমাদের প্রশাসন গভর্নমেন্ট তারা যদি আরো বড় পদক্ষেপ নিতে চায় প্রশাসন গভর্নমেন্ট যদি বলতে চায় বলতে পারে বা বলে ইউনাইটেড নেশনসে গিয়ে যে আমরা আমাদের দেশ থেকে আমাদের সেনাবাহিনী পাঠাবো গাজায় গিয়ে আমাদের পক্ষে আমাদের মুসলিমদের পক্ষে যুদ্ধ করুন এই কথা যদি বলতে পারে বা বলে দেখবেন তাদের সমস্ত শক্তি দিয়ে বাংলাদেশকে আক্রমণ করে ফেলছে বিশ্বকুফুরি শক্তির পরাজয় না হওয়া পর্যন্ত না আর মারিয়াম এই গাল গল্প করতে আসবেন না তিনি মানুষকে খালি সুরশুরি মার্কে ও করতে আসবেন না তিনি আসবেন ওই গোড়া আঘাত করতেন সব আর মেহদি মানুষকে সুরসুরি বার্গা বাস করবেন না খালি ফজিল হক আর ফজিল হক এভাবে নয় তিনি আসবেন দাওয়াতের মিশন নিয়ে উম্মাকে ঐক্যবদ্ধ করবেন কুফারদের সাথে মুসলমানদের একদম সশস্ত্র যুদ্ধ হবে তারপরে এদের একটা একটা করে খুঁজে বের করে মারা হবে ইনশাল আল্লাহর কসম করে বলতেছি আমাদের একটা মুসলিম ভাইয়ের রক্ত বিধা যাবে না একজন শিশুর রক্ত বিধা যাবে না ইনশাল একজন বোনের ইজ্জতের মূল্য ওদেরকে দিতে হবে ইনশাল এই যে বিগত দেড় মাসে তোমরা উনিশ হাজার জনকে হত্যা করেছো একটা একটা করে হিসেব আমরা নিব ইনসামু উনিশশো সাল থেকে দুই হাজার তেইশ পর্যন্ত প্রায় সাড়ে তিন লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে এর হিসেব ওরা দিবে এর হিসেব আমরা নিব ইনশাল্লাহ আমরা ছাড়বো না আর মনে রাখেন আমাদের এখানে কি হবে তার পরও আল্লাহ পাক করবে না আল্লাহ পাক জানেন কোন জায়গা থেকে দিন কায়ন করতে ইসব ইসাব চল্লিশ বছর ওই তখ্ত থেকে ওই সিংহাসন থেকে পুরো বিশ্বটাকে শাসন করবে ইনশাল আপনার আঞ্চলিক রাজনীতি নিয়ে পড়ে আছেন থাকেন আমি বিশ্ব রাজনীতি নিয়ে কথা বলছি কন্টিনেন্ট শাসন করবে যদি আমরা তার পক্ষের লোপ হয়ে যাই তাহলে আমরা ইজ্জত সম্মান পাবোল্লাহ আর যদি আমরা তার বিপক্ষে চলে যাই দেখবেন জিল্লতি আর জিল্লতি নেমে আসবে আল্লাহ এখন শোনেন ইবদুল খাত্তব স্বাধীন এইখানে আমজালাদি আল্লাহ স্বীকার করে আসছেন যুগ ভাই আপনি শোনা এই যে ওমারের কথা বললাম এরকম একটা ছিলাম এটা দিতে পারবেন ভোর থেকে পক্ষে ভো থেকে পারবেন সাহস আছে খালি বলবে যে আমি দিন যেমন আল্লাহ আলাদা করে দেন আমি সত্য মৃথ্ আলাদা করবে বুঝি পারবে তোমরা চিত্ত চালাচ্ছ তোমরা টিকটক চেলাছ পাবজি খেলতেছো ফ্রি ফায়ার খেলতেছো মেনিয়ে পড়ে আছো তোমরা কীভাবে ওমাকে এরে তৃত দিবা নামাজ পড়তেছো না সাপ্তাহিক সং করো না মনে হয় আল্লাহ ভালো জানেন ডান্সরেকে কতটুকু কর অল্লা ভালো জানেন উড়ান তেনওয়া করতে শিখতেছো না কোনো আলেমের সহপতে যাও না ইউ টি ব অনলাইন ফেসবুক বেস্ট দ্যাট ইউটিউব অনলাইন ফেসবুক হচ্ছে একটা ফিৎকার ডোবল আপনি বলতে পারেন যে আমার লেকচারও যায় অনেক বড় বড় আলেন্ডের লেকচারও যায় সব মেনে নিয়েই বলছে এটা ফিটনাথ যাব সব মেনে নিলাম আপনার কথা মেনে নিয়েই বলতেছে ফিটনাথ কারণ এর কন্ট্রোল ও কুফর শক্তির হাতে এর কন্ট্রোল ও তাগুতি শক্তির হাতে আপনি এটা নিউট্রাল করেন নাই এই প্রযুক্তি আপনি তৈরি করেন না আমরা আলাদা করে কোন মুসলিম কমিউনিটি সোসাইটিও বিল্ড আপ করতে পারি না অনলাইনে কি আমাদের কোন স্বতন্ত্র সামাজিক যোগাযোগ মাধ্যম আছে

আবু জাহিলের নাম কিন্তু আবু জাহেল না আবু নাম আবুল হাকাম সেও কিন্তু আল্লাহকে বিশ্বাস করতো আপনারা মনে করবেন না যে সে একদম ইহুদি ছিল বা খ্রিস্টান ছিল এমন না সে আল্লাহকে বিশ্বাস করতো কিন্তু আল্লাহ বাগের বিধান না এখন হামজা আল্লাহ মহানটু বলছেন আফা আইলা দা সে কি কাজ করেছে হ্যাঁ সত্যিই কাজ করেছে আচ্ছা চলো দেখা অবুজেদ কোথায় আছে তিনি ঘোরা ছুটাই গেলেন আমার সামনে গিয়ে বললেন যে তুমি আমার ভাতিজাকে গালি দিয়েছ তুমি আমার ভাতিজাকে আঘাত করেছ জেনে রাখো আমি আজকে থেকে আমার ভাতিজার দিনের উপর আছি এই কথা বলার সাথে সাথে কার উপর আক্রমণের চেষ্টা করা হচ্ছিল তিনি নিজে একটা ঘুষি দিয়ে আবু একটা দাগ ধরে দিলেন দাঁত যে পড়ে গেছে কিনা সিনাদের কিতাবে তো স্পষ্ট নাই কিন্তু আঘাত একটা ঘুষি দিয়েছেন এটা স্পষ্ট ঘুষি দিয়ে বলছে রুদে হাই তা তো আঁকা রূপদেহা তিনিস্ততা আদা যদি সাধ্য থাকে এই ঘুষিতে আমাকে ফেরত দিয়ে দেখা সাধ্য আমাকে আর একটা আঘাত করে দেখা এখন ও মা এখন আমি তাই বলি যে আমার ভতিজা বলে শাহিতু আল্লাহ ইল্লাহ ইল্লাহ ওয়ান মোহাম্মেদ আর আব্দুহ রসুল আমি সাক্ষ্য দিচ্ছি বা দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ আমার ভাতীজা আল্লাহ রসুন ও সাধ্য থাকলে আমাকে ঠেকা এরকম জেনারেশন দিতে পারবেন

এত দামি পারফিউম ইউজ করতেন এতে এখনকার লাখ টাকা কোটি টাকার দাম হবে বৃত্তশালী পরিবারে এই যে বৃত্তশালী পরিবারের সন্তানও শোনেন আপনারা তো বাইক দাওড়ায় বেড়ান গাড়ি গাড়ি ড্রাইভার করে বেড়েন অ্যাক্সিডেন্ট করে দেন কেসও খান না তাই বাবের পয়গাসে পারবে যা ইয়াবা খান তারপরে গিয়ে মেয়ে নিয়ে করেন জেনা যে জেনা নিত্য নৈমাত্ত্বিক ব্যাপার এত বেগে পিছরে ওঠান সাতদিন ধরেন আবার চেঞ্জ করেন সাত দিন ভোরাটা ন্যাম বসা বিনোমায়ের ধনির সন্তান ছিলেন ধনির দুলাল যখন ইসলাম এসেছে কোরআন এসেছে শুনেছেন তিনি ইসলাম কবর করেছেন মা সম্পত্তি থেকে বঞ্চিত করেছেন তাকে চাটাইয়ের মধ্যে জড়িয়ে নিচে আগুন দেয়া হতো ধোঁয়া দেয়া হতো আজাদ দেওয়া হোক পারিবারিকভাবে তিনি যখন নবীর কাছে আসলেন নবী তাকে বললেন তুমি মদিনায় যাও কোথায় মদিনায় গিয়ে দাওয়াতি কাজ করো মদিনায় দাওয়াতি কাজ করতে লাগলেন তার একক দাওয়াতে আর একক দাওয়াতে মদিনার পঁচাত্তরটা পরিবার ইসলাম কবু করছে এই যে মদিনায় যে ইসলামের আপনি জয় জয়কার দেখছেন এটা মোসাফিনুবাই রাজি আল্লাহ দাওয়াতের একটা ফসল আল্লাহ রসুলের দোয়া কয়টা পরিবার এই পঁচাত্তর পরিবার এসে বায়াত করলেন নবীর কাছে তারপরে নবী হিজ করলেন মদিনা এমনি এমনি হয়নি এটা প্রেক্ষাপট ওই মোসাহাবিনুবাইয়ের রাজি আল্লাহ উহুদের যুদ্ধে শহীদ হচ্ছেন তার গায়ে তখন পঞ্চাশটার বেশি তরবরের আঘাত আছে তার মাকবার ওখানে আছে দেখে আসেন তিনি স্বাধীন ওই ময়দানে যারা সেদিন ছিলেন ওই শনিবার সকাল দশটা থেকে ওটা তো সওয়াল মাসের তাই না সওয়াল না রমজানের পরে সওয়াল সওয়াল মাসে যুদ্ধ হয়েছে সওয়াল মাসের দশ তারিখ মেবি হ্যাঁ দশ তারিখ নয় তারিখ সিরাজ কাবা পড়েছেন নয় বা দশ নয় বা দশ সকালবেলা যুদ্ধ হচ্ছে ওই সময়ে পৃথিবীতে যারা ওই সময় যুদ্ধ করছে মুসলমানদের পক্ষে আল্লাহর জমিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষরা হয় সবচেয়ে শ্রেষ্ঠ জীবন শ্রেষ্ঠ মউত ওখানে তারা উঠবেন তখন তাদের গা থেকে মেসকম্বরের ঘান ছুটতে থাকে মারেফত থাকলে আপনিও পাবেন অন্তরের মধ্যে কলুষত থাকলে আপনি পাবেন না তো স্বাভাবিক এখন নুমায়ের কি পরাধীন না স্বাধীন বলেন তিনি কি পরাধীন না স্বাধীন

পাশে ছিলেন এক আমাদের আনসারি সাহাবি আওয়াজ শুনেছেন সেই আওয়াজ শুনে এক মুহূর্ত দেরি করেন নাই মদিনায় ফিরে এসে নবীর কাছে পারমিশনও চান নাই বোঝেন দলিল বুঝেন তিনি এক মুহূর্ত দেরিও করেন নাই মদিনায় ফিরে গিয়ে নবীর কাছে পারমিশনও নেন নাই তার কাছে একটা খোলা তরবাল ছিল বের করেছেন এই হুদির গর্দানে একটা কব দিয়ে গর্দন নামাই নিছে সাহসীদের মতো বলেন আল্লাহু আকবার বাস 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 আমি তপু খারাপ ফের বাস বাস ভাই বসেন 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 আমি টপিক হারাই ফেলব আমি দলিল দিচ্ছি আপনাকে সাহাবি নবীকে গিয়ে জিজ্ঞাসা করেন বলেছেন পরামর্শ নিয়েছেন তার সামনে তার বনকে এইভাবে কিস করা হয়েছে এক মুহূর্ত দেরি করেন নাই বরদার নামে গেছে এবার এবার ইহুদিরা মিলে ওই সাহাবির উপর আক্রমণ করে ওই সাহাবিকে শহীদ করে দিয়েছে নাই শেষ ওনাকে মেরে ফেলেছে তারপর এই কেসটা নবীর দরবারে আসলো নবীর দরবারে আসার পরে নবী সাল আলী হাসাল্লাম সাহাবি সাহাবির ব্যাপারে কোনো সমালোচনা তো করলেনই না সাহাবী তুমি ভুল করেছ আমাকে জিজ্ঞেস করে করো নাই আমার পরামর্শ কেন নেও নাই এগুলো তো বললেনই না বরং তার অন্যান্য সাহাবি তাকে বললেন সবাই যুদ্ধের বর্ম করে বের হও বনু করায় যাক বনু কাহিনু কাকে আক্রমণ এখন আপনি দেখছেন তিন মাসে উনিশ হাজার জন তিন মাসে সরি তিন মাস কিসে দেড় মাসে উনিশ হাজার ছয়শো জন আর এখানে একজন মুসলিম ভাই একজন মুসলিম বোনের ইজ্জতের বিনিময়ে নবী সালিফাসাল্লাম পুরা বন কাইনুকাকে একদম সমূলে উৎপাদিত করে মদিনা থেকে বিতাড়িত করে ওই উম্মার সাথে এই কোনো সম্পর্ক আছে ওই আরবের সাথে এই আরবদের কোনো সম্পর্ক আছে ওই ওই স্বাধীনতার সাথে এখনকার এই পরাধীনতার কোনো সম্পর্ক আছে এরপরে আপনারা ফ্যান্টাসি দিয়ে পড়ে আছেন আল্লাহ রুবি বলতেন একজন বড় সুজি মানুষ ছিলেন রবি বলতেন যে আমি যা বুঝি আর আমি যা জানি বুঝতে পারি তোমাদেরকে বলে কি লাভ তোমার তো বুঝবা এ বলতেন বড় বড় যারা আল্লাহ রোগী তারা তাদের কথাটা একটু এই টাইপের হয় মনে হয় ট শমে ঈদের ভিতরে অনেক গভীরতা থাকে আমি যা আমি নিজে এ কথা বলতেছি আমরা যা বুঝি যা বুঝতেছি যা দেখতেছি তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না বলেই বা কি লাভ আপনাকে বুঝবেন একটা ঘটনা তৈরি পেলেন আরেকটা শোনেন আরেকটা কম হলো প্রভু মেজির রাসুলকে দাওয়াত দিয়েছে দাওয়াত দিয়ে বলছে যে আমরা ইসলাম কবুল করবো আসে নিগোশিয়েট করি নবীজি বসেছেন নবী সাল ইসলাম গিয়েছেন দাওয়াত দিতে বলুন নজির সিঁড়ির মধ্যে এটাকে বলে দেয়াল দেয়ালে হেলান দি আছেন উপর থেকে এরা চাকি আছে না আমরা ধান ভাঙে এটা মহারা বড় বড় যে লোহার আর পাথরের এইগুলো উপর থেকে ফেলে তাকে হত্যা করার চেষ্টা করেছিল বনু নাজির কোন বন্ধ ইহুদিদের বনু নাজি আল্লাহ নবী জিব্রাহিদ আলী ইসলামের মাধ্যমে জানতে পারলেন সেখান থেকে উঠলেন উঠে বললেন যে ঠিক আছে বনু নাজিরকে আমরা অবরোধ করব দেড় দুই মাস অবরোধ করে রাখা হলো সুরা হাসরে করে দেখেন এরপরে এরা নিজেদের ঘরবাড়িগুলো বাড়ি কাঁধে করে নিয়ে মদিনা থেকে বিতাড়িত হলো বনু নাজির দলিল নাম্বার দুই তিন বনু বনু খোরা বাকি আছে শুধু একটা এখন বনু খোরা বনু খোরাইজাকে বলা হচ্ছে আমাদের সাথে থাকবে অন্যদের সাথে যেতে পারবো না ওকে ফাইন খন্দকের যুদ্ধে দশ হাজার সেনাবাহিনী নিয়ে আবু সুফিয়ান আক্রমণ করেছে মদিনা অবরোধ করে রেখেছে এই সুযোগে বনু খোরাইজা কোরাইজদের সাথে মিলে আমাদের সাথে গাদ্দারি করুন আল্লাহ নবী যুদ্ধ শেষ করে বনু খোরাইজায় গিয়ে না গিয়ে কেউ আসলে নামাজ করবো না ওদের সাথে গিয়ে মীমাংসা করতে হবে তারপর ওখানে গিয়ে ওদেরকে অবরোধ করা হলো সাদ বিন মুয়াজ আল্লাহ আনহু আদে এই বনু খোরাজার এক একজন বাল এক জনা ছিল এদের সমার বর্দার নামান দিয়েছে এটা বনু খোরাইজা বনু খোরাইজা বনু কাইনুকা বনু নেজি তিন তিনটা বড় বড় গোত্রের সাথে আমাদের যুদ্ধ হয়েছে নবী জীবিত থাকা গালিন কি শুনিয়ে দেখেছেন আর এখন আপনি দেখছেন বিগত একশো বছর উনিশশো চোদ্দ থেকে দুই তেইশ পর্যন্ত মার তারা দিতেই আছে দিতেই আছে মুসলমান খাইতেই আছে খাইতেই চার চারবার বড় বড় যুদ্ধ হয়েছে যুদ্ধ এই চারটাতে মুসলমানদের মোটামুটি পরাজয় এখন মোটামুটি আটাত্তর থেকে আশি ভাগ জায়গা ওদের এখন কি নতুন করে এই জিহাদটা ওখানে ফরজ হয়েছে না আগে থেকে ছিল ওদেরকে বের করে দেওয়ার পর তিনটা গোত্রকে বের করে দেওয়ার পর খায়বারে তারা কিছু বাকি ছিল আলী রাজি আল্লাহন পতাকা দিয়ে বললেন খায়বারে যা আক্রমণ এ নাইম দুর্গ তুমি জয় করবে ইনশাল খায়বারের মারহাত ছিল একজন বীর ইহুদি বীর একাই দশ জনের সাথে লড়তে পারে আলিম নেভী চলে তরোয়ার আঘাতে ওর মাথার উপর থেকে তরবাল গিয়ে এইভাবে বসে গেছে মাটিতে মানে দেহটা এইভাবে দ্বিখুণ্ঠিত হয়ে গেছে ওদেরকে তারপরে বের করে দেওয়া হয়েছে তারপর নবী সাল্লাহ আনি সাল্লাম বলেছেন আমার ইন্তেক তার ইন্তেকালের কয়েকদিন আগে যে আমার ইন্তেকালের পর তোমরা বাকি যে অবশিষ্ট যারা আছে এদের সবাইকে জ্যাসিরা তোর আরব থেকে বের করে দি কে বলেছেন এটা বলেন এখন তারপর করে তার মোটামুটি ভাবে আশি থেকে নব্বই বছরের মধ্যে এগারোশো ছিয়াত্তর সাত এগারোশো ছিয়াত্তর নাকি সপ্ত আশি এগারোশো ছিয়াত্তর এগারোশো ছিয়াত্তরের দিকে আইবি রাহিমাহুল নাগিয়ে আবার